কত আলোচনাটাই না হয়েছে বিষয়টি নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সংবাদ মাধ্যমে কত ধরনের খবরই না বেরিয়েছিল। এটাই কি ওয়ানডেতে রোহিত শর্মা ও বিরাট কোহলির শেষ অভিযান কিনা, এমন প্রশ্ন ঘুরেছে ক্রিকেট বিশ্বে। ভারত যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতল, কতজনই অপেক্ষায় ছিলেন হয়তোবা এখন রোহিত শর্মা ও বিরাট কোহলি অবসরের ঘোষণা দেবেন। ঘোষণা আসছে না বলে রোহিতকে তো ফাইনালের পর হওয়া সংবাদ সম্মেলনে এমন প্রশ্ন করাই হলো, ওয়ানডে কেরিয়ারের ইতি টানবেন কবে? রোহিত শর্মা সময়ের হাতে তুলে রেখেছেন তার উত্তর। বিরাট কোহলি এতদিন কিছু বলেননি, তবে এবার ইঙ্গিত দিলেন আরেকটি বিশ্বকাপ খেলতে চান। সম্প্রতি মুম্বাইয়ে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন কিং কোহলি। সেই অনুষ্ঠানে অনুষ্ঠানের উপস্থাপক তার কাছে জানতে চান ক্যারিয়ারের পরবর্তী লক্ষ্যের কথা। কোহলি উত্তরে বলেন, জানি না পরবর্তী বড় পদক্ষেপ কী, তবে পরের বিশ্বকাপ জেতার চেষ্টা করব। টি টোয়েন্টি ক্রিকেট থেকে যেহেতু আগেই অবসর নিয়ে ফেলেছেন, তাই কোহলি যে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের কথা বলেছেন সেটা না বললেও চলে। দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ হওয়ার কথা দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চারটি ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন কিং কোহলি। এর মধ্যে দুই হাজার এগারো বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে শিরোপা জিতেছিল ভারত। সেই বিশ্বকাপে দুইশো বিরাশি রান করেন এই টপ অর্ডার ব্যাটসম্যান। ঘরের মাঠে দুই হাজার তেইশ বিশ্বকাপে তো সাতশো পঁয়ষট্টি রান করে সর্বোচ্চ রান গ্রাহকও ছিলেন কোহলি। যদিও সেবার ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে শিরোপা হারাতে হয়েছিল ভারতের। সব মিলিয়ে চারটি ওয়ানডে বিশ্বকাপে কোহলির মোট রান সতেরোশো পঁচানব্বই, যার মধ্যে সেঞ্চুরি রয়েছে পাঁচটি, ফিফটি রয়েছে বারোটি। যেখানে দুই হাজার এগারো বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মিরপুরে সেঞ্চুরি করে অপরাজিত ছিলেন এই কিং কোহলি। এখন পর্যন্ত ভারত জিতেছে দুটি ওয়ানডে বিশ্বকাপ। দুই হাজার এগারো সালের আগে তারা কপিল দেবের নেতৃত্ব উনিশশো তিরাশি বিশ্বকাপ জিতেছিল। কোহলির স্বপ্ন যদি পূরণ হয়, অর্থাৎ ভারত যদি আরেকটি বিশ্বকাপ জেতে, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে দ্বিতীয় সর্বোচ্চ ওয়ানডে বিশ্বকাপ জিতবে তারা। ওয়ানডে বিশ্বকাপ জিতার তালিকায় সর্বোচ্চ উপরে রয়েছে অস্ট্রেলিয়া, যাদের কাপ সংখ্যা ছয়টি এবং দুইয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ এবং ভারত জিতেছে দুটি করে। কোহলি তো আরেকটি বিশ্বকাপ খেলতে ও জিততে চান, কিন্তু আসলেই কি ফিট থেকে আরেকটি বিশ্বকাপ খেলতে পারবেন? এখন তার বয়স ছত্রিশ বছর, অর্থাৎ দুই হাজার সাতাশ সালে তার বয়স হবে আটত্রিশ বছর। ওই বয়সে ফিটনেস ধরে রাখা খুব একটা সহজ হবে না। তবে কোহলি অবশ্য আশাবাদী। কোহলি বলেন, এখন ছত্রিশ বছর বয়সে এক সপ্তাহ বিশ্রাম খুব ভালো। এই বয়সে যেমন আছি ভালোই আছি। এখনও খেলাটির প্রতি আমার ভালোবাসা আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে আমি এখনই কোনো ঘোষণা দিচ্ছি না, এখন পর্যন্ত সবকিছু ঠিকই আছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এই ধরনের খেলা সম্পর্কিত সকল ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।